নাঙ্গলকোটে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ঢালুয়া ইউনিয়নের চিওড়া মধ্যমপাড়া আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শুক্রবার রাতে চিওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। খেলায় অংশগ্রহণ করেন চিওড়া আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব ও নোয়াখালী নূর মোহাম্মদ নূর আলম স্পোর্টিং ক্লাব। রাজনীতিবিদ ও সমাজসেবক জয়নাল আবেদিনের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী ও উপজেলা যুবদল নেতা আব্দুল হান্নান ভূঁইয়া। মিজানুর রহমানের সঞ্চালনায় খেলায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য মোহাম্মদ আবু হানিফ, বিশিষ্ট রাজনীতিবিদ বেল্লাল হোসেন ভূঁইয়া, ঢালুয়া ইউনিয়ন যুবদল সাবেক সভাপতি এম কে আলম খোকন, বিশিষ্ট ব্যবসায়ী মামুন ভূঁইয়া, যুবনেতা কামাল হোসেন, ঢালুয়া ইউনিয়ন সাবেক ছাত্রনেতা ইউসুফ মজুমদার, ব্যবসায়ী বেল্লাল হোসেন, জালাল আহমেদ, যুবনেতা মহিন উদ্দিন মতি, মাস্টার মহিন, আব্দুল হক, কাজী মহিন, সোহাগ দুলাল, ফয়েজ আহমেদ সহ আরও অনেকে। চিওড়া আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে নোয়াখালী নূর মোহাম্মদ নূর আলম স্পোর্টিং ক্লাবকে হারিয়ে বিজয় লাভ করে। খেলা শেষে বিজয়ী ও বিজিত উভয় দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, এই দলকে বিশ্বাস করি। আমরা কোনো না কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত থাকি কেউ না কেউ। আমরা আজকে এখানে অনেকে আছি, বিগত সতেরো বছর বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে আমাদের কষ্ট হয়েছে, ঘরে থাকাটাও কষ্ট হয়েছে। এরপরও আমরা যারা এখানে আছি, বিগত সতেরো বছর এরকম খেলাধুলা আমরা কোথাও যেতে পারি নাই। আজকে সুদিন আসছে বিদায়, খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে, মিছিল মিটিং এ যাচ্ছি, কিন্তু আমাদের নিজেদের মধ্যে বাইরের রাজনীতি শুরু হওয়ার কারণে আজকে আমাদের নেতা জননেতা আলহাজ মহাসালাম ভূঁইয়া ভাইকে একটা মিথ্যা মামলা দিয়ে ওনাকে আজকে আমাদের থেকে একটু দূরে রাখা হয়েছে। আসলে সেই দিনের ঘটনা ভাই তো আমাদের সাথে ছিল, আমরা সবাই একসাথে প্রোগ্রামে গেছি। আসলে আমাদের নেতা জননামিত নেতা জনাব আলহাজ মহাসালাম ভূঁইয়া তারেক জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, উনি কখনো উচ্ছৃঙ্খল, উনি কখনো ফাউল রাজনীতি, উনি কখনো খারাপ মন মানসিক রাজনীতি করে না। উনি আমাদেরকে যখনই নির্দেশ দেয় ভালো কিছু করা, এলাকা যাও, তারেক জিয়া সালাম দাও, খালেদা জিয়া সালাম দাও, ভাইয়ের সালাম পৌঁছাও, সবার ঘরে সালাম দিবা। নির্বাচন আসবে, মনোনয়ন পাবে, কে পাবে না পাবে সেটা আমার দেখা দরকার না। আমি যদি পাই আমার পক্ষে কাজ করবা, যদি আমি মনোনয়ন না পাই যে পায় ধানের সবার পক্ষে কাজ করবা। এটা হলো আমাদের নেতার নির্দেশ, আমরা ওই নির্দেশকে মানি। আমরা জননেতা আলহাজ মহাসালাম ভূঁইয়ার পক্ষ থেকে ধানের শীষের জন্য সবাইকে সালাম পৌঁছাই।
খেলা, খেলাই শক্তি, খেলায় বল, খেলায় জাতির মনোবল। আসলে আমরা এখানে সতেরো বছর যে নেতারা বলছেন, সতেরো বছর আমাদের যারা বিএনপি করে আমরা আসলে কথাও বলতে পারিনি।
থাকতো, খেলাধুলা খেলবে। এখন যারা আমাদের ছোট ভাইরা অনুরোধ করছে একটি খেলার জন্য, আমি সাথে সাথে সাড়া দিয়েছি, বলছি ঠিক আছে তোমরা খেলার আয়োজন করো। আমি এখানে আমন ভাই আছে, মাস্টার মহিন সাহেব আছেন, আমাদের মতি ভাই আছে এবং হক ভাই আছে, মহিন আছে কাজী, এরপর যে আমাদের সোহাগ আছে, নেসার সহ ফজলু ফয়েজ সহকারে জাহাঙ্গীর ভাই সহ জালাল ভাই সহ সবাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। আসলে খেলা খেললে সবার জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো হয়, আর সবাই মিলেমিশে থাকবো। আমরা এই খেলার মাধ্যমে ভ্রাতৃত্ববোধকে আমরা বেশি গুরুত্ব দিব। আমরা সমাজের সবাই একে অপরের ভাই, একে অপরের সাথে আমাদের চলাফেরা করতে হয়। কেউ এখানে দ্বিধাদ্বন্দ্ব করেন না, যে যে দল করেন, যে যে ভাইয়ের দল করেন করেন, অসুবিধা নেই। আমাদের মোবাশ্বের ভাই আমাদের নেতা, নেতার নির্দেশ মিলেমিশে কাজ করবা। সবাই ধানের শীষের লোক, ধানের শীষের জন্য কাজ করো। যে ধানের শীষ মার্কা পায় তোমরা তাকে তোমরা ভোট দিও। আমি না পাইলে কোনো অসুবিধা নেই, যে পায়। এই জন্য আমরা আসলে সবাই মোবাশ্বের ভাই সৎ লোক। আমরা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।